জয়লালকে ভোট দেন। জয়লালকে। চা শ্রমিক একজোট। জয়লালকে ভোট দেন। জয়লালকে ভোট দেন।
ফ্রি চাল পাওনি? ফ্রি চাল, মাগনা, মাগনা চাল পানি? হ্যাঁ, খুশি নি বিজেপি সরকার? হ্যাঁ, আরো কিছু পাবো।
চা শ্রমিক একজোট। চা শ্রমিক একজোট। চা শ্রমিক একজোট।
নমস্কার মাসি। আমরা তো মেম্বার তো জিতে গেছে বাবুল। বাবুল।
ভোট দেন। পদ্ম চিহ্নে ছাপ দেন। জয়লালকে ভোট দেন। পদ্ম চিহ্নে ছাপ দেন। চা শ্রমিক একজোট। পদ্ম চিহ্নে ছাপ দেন। জয়লালকে ভোট দেন। পদ্ম চিহ্নে ছাপ দেন। জয়লালকে ভোট দেন। চা শ্রমিক একজোট। জয়লালকে ভোট দেন। পদ্ম চিহ্নে ছাপ দেন। চা শ্রমিক একজোট। চা শ্রমিক একজোট।
চলো, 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 সব চলো, সব চলো।
পদ্ম চিহ্নে ছাপ দেন। পদ্ম চিহ্নে ছাপ দেন। জয়লালকে ভোট।
কেমন? আমরা তো সদস্যরা তো জিতে গেছে পঞ্চায়েতে।
মেম্বাররা জিতে গেছে।
8 তারিখ আমাকে পদ্ম ফুলে ভোট দেবেন। কেমন? বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতছে। আর 8 তারিখ একটাই ভোট জেলা পরিষদে, হ্যাঁ, আমারে দিবেন পদ্ম ফুলে, কেমন? আশীর্বাদ করবেন, হ্যাঁ?
ভারত মাতা কি!
8 তারিখ তো ভোট। আমি জয়লাল দাস জেলা পরিষদে দাঁড়াইছি, আমি জেলা পরিষদ থেকে দাঁড়াইছি, জয়লাল দাস। হ্যাঁ, বিজেপি দল থেকে, হ্যাঁ, বিনা প্রতিদ্বন্দ্বিতায়। আর আমি জেলা পরিষদে 8 তারিখ একটা ভোট দিবা, কেমন? পদ্ম ফুলে আশীর্বাদ করবা।
সবসময় তো পদ্ম ফুলে তো, এবার ওই টাইমের একটা
অদ্ভুত সাড়া পাচ্ছি মানুষের। দেখতে পাচ্ছেন এটা চা শ্রমিক প্রবণ এলাকা, সাধারণ মানুষের পালস দেখতে পাচ্ছেন। সমস্ত অংশের মানুষ, চা শ্রমিক, খেটে খাওয়া কৃষক, মেহনতি মানুষ, শিক্ষক, কর্মচারী, ছাত্র, সব মানুষ আমাদেরকে সমর্থন করছে। ব্যাপক সাড়া পাচ্ছি এবং আগাম জয়ের গন্ধ পাচ্ছি। বিশেষ করে আমাদের নরেন্দ্র মোদী, মানিক শাহ, বিপ্লব দেব সরকারের উন্নয়ন, রতননাথের আশীর্বাদ এবং সর্বোপরি এলাকার মানুষের আস্থা, বিশ্বাস এবং বিজেপি কার্যকর্তাদের উৎসাহ, সব মিলিয়ে জয় আমাদের নিশ্চিত। মানুষ আমাদের অবশ্যই আশীর্বাদ করবে।
ভারত মাতা কি! ভারত মাতা কি! জয়লালকে ভোট দেন। জয়লালকে। চা শ্রমিক একজোট। জয়লালকে ভোট দেন। জয়লালকে ভোট দেন।
ফ্রি চাল পাওনি? ফ্রি চাল, মাগনা, মাগনা চাল পানি? হ্যাঁ, খুশি নি বিজেপি সরকার? হ্যাঁ, আরো কিছু পাবো।
চা শ্রমিক একজোট। চা শ্রমিক একজোট। চা শ্রমিক একজোট।
নমস্কার মাসি। আমরা তো মেম্বার তো জিতে গেছে বাবুল। বাবুল, এই তো।
কে ভোট দেন। পদ্ম চিহ্নে ছাপ দেন। জয়লালকে ভোট দেন। পদ্ম চিহ্নে ছাপ দেন। চা শ্রমিক একজোট। পদ্ম চিহ্নে ছাপ দেন। জয়লালকে ভোট দেন। পদ্ম চিহ্নে ছাপ দেন। জয়লালকে ভোট দেন। চা শ্রমিক একজোট। ভোট দেন। পদ্ম চিহ্নে ছাপ দেন। চা শ্রমিক একজোট। চা শ্রমিক একজোট।
চলো, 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 সব চলো, সব।
পদ্ম চিহ্নে ছাপ দেন। পদ্ম চিহ্নে ছাপ দেন। জয়লালকে ভোট।
কেমন? আমরা তো সদস্যরা তো জিতে গেছে পঞ্চায়েতে।
মেম্বাররা জিতে গেছে।
জিতে গেছে। 8 তারিখ আমাকে পদ্ম ফুলে ভোট দেবেন। কেমন? বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতছে। আর 8 তারিখ একটাই ভোট জেলা পরিষদে, হ্যাঁ, আমারে দিবেন পদ্ম ফুলে, কেমন? আশীর্বাদ করবেন, হ্যাঁ?
ভারত মাতা কি!
8 তারিখ তো ভোট। আমি জয়লাল দাস জেলা পরিষদে দাঁড়াইছি, আমি জেলা পরিষদ থেকে দাঁড়াইছি, জয়লাল দাস। হ্যাঁ, বিজেপি দল থেকে, হ্যাঁ, বিনা প্রতিদ্বন্দ্বিতায়। আর আমি জেলা পরিষদে 8 তারিখ একটা ভোট দিবা, কেমন? পদ্ম ফুলে আশীর্বাদ করবা।
সবসময় তো পদ্ম ফুলে তো, এবার ওই তাইনের একটা
অদ্ভুত সাড়া পাচ্ছি মানুষের। দেখতে পাচ্ছেন এটা চা শ্রমিক প্রবণ এলাকা, সাধারণ মানুষের পালস দেখতে পাচ্ছেন। সমস্ত অংশের মানুষ, চা শ্রমিক, খেটে খাওয়া কৃষক, মেহনতি মানুষ, শিক্ষক, কর্মচারী, ছাত্র, সব মানুষ আমাদেরকে সমর্থন করছে। ব্যাপক সাড়া পাচ্ছি এবং আগাম জয়ের গন্ধ পাচ্ছি। বিশেষ করে আমাদের নরেন্দ্র মোদী, মানিক শাহ, বিপ্লব দেব সরকারের উন্নয়ন, রতননাথের আশীর্বাদ এবং সর্বোপরি এলাকার মানুষের আস্থা, বিশ্বাস এবং বিজেপি কার্যকর্তাদের উৎসাহ, সব মিলিয়ে জয় আমাদের নিশ্চিত। মানুষ আমাদের অবশ্যই আশীর্বাদ করবে।
ভারত মাতা কি! ভারত মাতা কি!
জয়লালকে ভোট দেন। জয়লালকে। চা শ্রমিক একজোট। জয়লালকে ভোট দেন। জয়লালকে ভোট দেন।
ফ্রি চাল পাওনি? ফ্রি চাল, মাগনা, মাগনা চাল পানি? হ্যাঁ, খুশি নি বিজেপি সরকার? হ্যাঁ, আরো কিছু পাবো।
চা শ্রমিক একজোট। চা শ্রমিক একজোট। চা শ্রমিক একজোট।
নমস্কার মাসি। আমরা তো মেম্বার তো জিতে গেছে বাবুল। বাবুল, এই তো।
ভোট দেন। পদ্ম চিহ্নে ছাপ দেন। জয়লালকে ভোট দেন। পদ্ম চিহ্নে ছাপ দেন। চা শ্রমিক একজোট। পদ্ম চিহ্নে ছাপ দেন। জয়লালকে ভোট দেন। পদ্ম চিহ্নে ছাপ দেন। জয়লালকে ভোট দেন। চা শ্রমিক একজোট। ভোট দেন। পদ্ম চিহ্নে ছাপ দেন। চা শ্রমিক একজোট। চা শ্রমিক একজোট।
চলো, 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 সব চলো, সব।
পদ্ম চিহ্নে ছাপ দেন। পদ্ম চিহ্নে ছাপ দেন। জয়লালকে ভোট।
কেমন? আমরা তো সদস্যরা তো জিতে গেছে পঞ্চায়েতে।
মেম্বাররা জিতে গেছে।
8 তারিখ আমাদের পদ্ম ফুলে ভোট দেবেন। কেমন? বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতছে। আর 8 তারিখ একটাই ভোট জেলা পরিষদে, হ্যাঁ, আমারে দিবেন পদ্ম ফুলে। কেমন? আশীর্বাদ করবেন। হ্যাঁ?
ভারত মাতা কি!
8 তারিখ তো ভোট। আমি জয়লাল দাস জেলা পরিষদে দাঁড়াইছি, আমি জেলা পরিষদ থেকে দাঁড়াইছি জয়লাল দাস। হ্যাঁ, বিজেপি দল থেকে, হ্যাঁ, বিনা প্রতিদ্বন্দ্বিতায়। আর আমি জেলা পরিষদে 8 তারিখ একটা ভোট দিবা, কেমন? পদ্ম ফুলে আশীর্বাদ করবা।
সবসময় তো পদ্ম ফুলে তো, এবার ওই তাইনের একটা
অদ্ভুত সাড়া পাচ্ছি মানুষের। দেখতে পাচ্ছেন এটা চা শ্রমিক প্রবণ এলাকা, সাধারণ মানুষের পালস দেখতে পাচ্ছেন। সমস্ত অংশের মানুষ, চা শ্রমিক, খেটে খাওয়া কৃষক, মেহনতি মানুষ, শিক্ষক, কর্মচারী, ছাত্র, সব মানুষ আমাদেরকে সমর্থন করছে। ব্যাপক সাড়া পাচ্ছি এবং আগাম জয়ের গন্ধ পাচ্ছি। বিশেষ করে আমাদের নরেন্দ্র মোদী, মানিক শাহ, বিপ্লব দেব সরকারের উন্নয়ন, রতননাথের আশীর্বাদ এবং সর্বোপরি এলাকার মানুষের আস্থা, বিশ্বাস এবং বিজেপি কার্যকর্তাদের উৎসাহ, সব মিলিয়ে জয় আমাদের নিশ্চিত। মানুষ আমাদের অবশ্যই আশীর্বাদ করবে।
ভারত মাতা কি! ভারত মাতা কি! জয়লালকে ভোট দেন। জয়লালকে।
চা শ্রমিক একজোট, সব ভোট জয়লালকে ভোট দেন, জয়লালকে ভোট দেন।
ফ্রি চাল পাওনি? ফ্রি চাল, মাগনা মাগনা চাল পানি? হ্যাঁ, খুশি নি বিজেপি সরকার? হ্যাঁ, আরো কিছু পাবো।
চা শ্রমিক একজোট, চা শ্রমিক একজোট, চা শ্রমিক একজোট।
নমস্কার মাসি, আমরা তো মেম্বার তো জিতে গেছে বাবুল। বাবুল।
কে ভোট দেন, পদ্ম চিহ্নে ছাপ দেন, জয়লালকে ভোট দেন, পদ্ম চিহ্নে ছাপ দেন। চা শ্রমিক একজোট, পদ্ম চিহ্নে ছাপ দেন, জয়লালকে ভোট দেন, পদ্ম চিহ্নে ছাপ দেন, জয়লালকে ভোট দেন। চা শ্রমিক একজোট, জয়লালকে ভোট দেন, পদ্ম চিহ্নে ছাপ দেন, চা শ্রমিক একজোট, চা শ্রমিক একজোট।
চলো চলো চলো, সব চলো, সব।
পদ্ম চিহ্নে ছাপ দেন, পদ্ম চিহ্নে ছাপ দেন, জয়লালকে ভোট।
কেমন? আমরা তো সদস্যরা তো জিতে গেছে পঞ্চায়েতে।
মেম্বাররা জিতে গেছে।
8 তারিখ আমাকে পদ্মফুলে ভোট দেবেন, কেমন? বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতছে। আর 8 তারিখ একটাই ভোট জেলা পরিষদে, হ্যাঁ, আমারে দিবেন পদ্ম ফুলে, কেমন? আশীর্বাদ করবেন, হ্যাঁ।
ভারত মাতা কি।
8 তারিখ তো ভোট। আমি জয়লাল দাস জেলা পরিষদে দাঁড়াইছি, আমি জেলা পরিষদ থেকে দাঁড়াইছি জয়লাল দাস, হ্যাঁ, বিজেপি দল থেকে, হ্যাঁ, বিনা প্রতিদ্বন্দ্বিতায়। আর আমি জেলা পরিষদে 8 তারিখ একটা ভোট দিবা, কেমন? পদ্ম ফুলে আশীর্বাদ করবা।
সবসময় তো পদ্ম ফুলে তো, এবার ওই তাইনের একটা
অদ্ভুত সাড়া পাচ্ছি মানুষের। দেখতে পাচ্ছেন এটা চা শ্রমিক প্রবণ এলাকা, সাধারণ মানুষের পালস দেখতে পাচ্ছেন। সমস্ত অংশের মানুষ, চা শ্রমিক, খেটে খাওয়া কৃষক, মেহনতি মানুষ, শিক্ষক, কর্মচারী, ছাত্র, সব মানুষ আমাদেরকে সমর্থন করছে। ব্যাপক সাড়া পাচ্ছি এবং আগাম জয়ের গন্ধ পাচ্ছি। বিশেষ করে আমাদের নরেন্দ্র মোদী, মানিক শাহ, বিপ্লব দেব সরকারের উন্নয়ন, রতননাথের আশীর্বাদ এবং সর্বোপরি এলাকার মানুষের আস্থা, বিশ্বাস এবং বিজেপি কার্যকর্তাদের উৎসাহ, সব মিলিয়ে জয় আমাদের নিশ্চিত। মানুষ আমাদের অবশ্যই আশীর্বাদ করবে।
ভারত মাতা কি! ভারত মাতা কি! জয়লালকে ভোট দেন, জয়লালকে। চা শ্রমিক একজোট, জয়লালকে ভোট দেন, জয়লালকে ভোট।
দেন।
ফ্রি চাল পাওনি? ফ্রি চাল, মাগনা, মাগনা চাল পানি? হ্যাঁ, খুশি নি বিজেপি সরকার? হ্যাঁ, আরো কিছু পাবো।
চা শ্রমিক একজোট, চা শ্রমিক একজোট, চা শ্রমিক একজোট।
নমস্কার মাসি। আমরা তো মেম্বার তো জিতে গেছে বাবুল। বাবুল, এই তো।
কে ভোট দেন? পদ্ম চিহ্নে ছাপ দেন। জয়লালকে ভোট দেন। পদ্ম চিহ্নে ছাপ দেন। চা শ্রমিক একজোট। পদ্ম চিহ্নে ছাপ দেন। জয়লালকে ভোট দেন। পদ্ম চিহ্নে ছাপ দেন। জয়লালকে ভোট দেন। চা শ্রমিক একজোট। ভোট দেন। পদ্ম চিহ্নে ছাপ দেন। চা শ্রমিক একজোট, চা শ্রমিক একজোট।
চলো, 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 সব চলো, সব।
পদ্ম চিহ্নে ছাপ দেন। পদ্ম চিহ্নে ছাপ দেন। জয়লালকে ভোট।
কেমন? আমরা তো সদস্যরা তো জিতে গেছে পঞ্চায়েতে।
মেম্বাররা জিতে গেছে।
জিতে গেছে। 8 তারিখ আমাকে পদ্ম ফুলে ভোট দেবেন। কেমন? বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতছে। আর 8 তারিখ একটাই ভোট জেলা পরিষদে, হ্যাঁ, আমারে দিবেন পদ্ম ফুলে। কেমন? আশীর্বাদ করবেন। হ্যাঁ?
ভারত মাতা কি।
8 তারিখ তো ভোট। আমি জয়লাল দাস জেলা পরিষদে দাঁড়াইছি, আমি জেলা পরিষদ থেকে দাঁড়াইছি জয়লাল দাস। হ্যাঁ, বিজেপি দল থেকে, হ্যাঁ, বিনা প্রতিদ্বন্দ্বিতায়। আর আমি জেলা পরিষদে 8 তারিখ একটা ভোট দিবা, কেমন? পদ্ম ফুলে আশীর্বাদ করবা।
সবসময় তো পদ্ম ফুলে তো, এবার ওই তাইনের একটা
অদ্ভুত সাড়া পাচ্ছি মানুষের। দেখতে পাচ্ছেন এটা চা শ্রমিক প্রবণ এলাকা, সাধারণ মানুষের পালস দেখতে পাচ্ছেন। সমস্ত অংশের মানুষ, চা শ্রমিক, খেটে খাওয়া কৃষক, মেহনতি মানুষ, শিক্ষক, কর্মচারী, ছাত্র, সব মানুষ আমাদেরকে সমর্থন করছে। ব্যাপক সাড়া পাচ্ছি এবং আগাম জয়ের গন্ধ পাচ্ছি। বিশেষ করে আমাদের নরেন্দ্র মোদী, মানিক শাহ, বিপ্লব দেব সরকারের উন্নয়ন, রতননাথের আশীর্বাদ এবং সর্বোপরি এলাকার মানুষের আস্থা, বিশ্বাস এবং বিজেপি কার্যকর্তাদের উৎসাহ, সব মিলিয়ে জয় আমাদের নিশ্চিত। মানুষ আমাদের অবশ্যই আশীর্বাদ করবে।
ভারত মাতা কি! ভারত মাতা কি! জয়লালকে ভোট দেন।
চা শ্রমিক একজোট, জয়লালকে ভোট দেন, জয়লালকে ভোট দেন।
ফ্রি চাল পাওনি? ফ্রি চাল, মাগনা, মাগনা চাল পানি বা খুশি নি বিজেপি সরকার? হ্যাঁ, আরো কিছু পাবো।
চা শ্রমিক একজোট, চা শ্রমিক একজোট, চা শ্রমিক একজোট।
নমস্কার মাসি। আমরা তো মেম্বার তো জিতে গেছে বাবুল। বাবুল, এই তো।
কে ভোট দেন, পদ্ম চিহ্নে ছাপ দেন। জয়লালকে ভোট দেন, পদ্ম চিহ্নে ছাপ দেন। চা শ্রমিক একজোট, পদ্ম চিহ্নে ছাপ দেন। জয়লালকে ভোট দেন, পদ্ম চিহ্নে ছাপ দেন। জয়লালকে ভোট দেন। চা শ্রমিক একজোট, জয়লালকে ভোট দেন, পদ্ম চিহ্নে ছাপ দেন। চা শ্রমিক একজোট, চা শ্রমিক একজোট।
চলো চলো চলো, সব চলো, সব চলো।
পদ্ম চিহ্নে ছাপ দেন, পদ্ম চিহ্নে ছাপ দেন। জয়লালকে ভোট দেন।
কেমন? আমরা তো সদস্যরা তো জিতে গেছে পঞ্চায়েতে।
মেম্বাররা জিতে গেছে।
8 তারিখ আমাকে পদ্ম ফুলে ভোট দেবেন। কেমন? বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতছে। আর 8 তারিখ একটাই ভোট জেলা পরিষদে, হ্যাঁ, আমারে দিবেন পদ্ম ফুলে। কেমন? আশীর্বাদ করবেন। হ্যাঁ?
ভারত মাতা কি।
8 তারিখ তো ভোট। আমি জয়লাল দাস জেলা পরিষদে দাঁড়াইছি, আমি জেলা পরিষদ থেকে দাঁড়াইছি জয়লাল দাস। হ্যাঁ, বিজেপি দল থেকে, হ্যাঁ, বিনা প্রতিদ্বন্দ্বিতায়। আর আমি জেলা পরিষদে 8 তারিখ একটা ভোট দিবা, কেমন? পদ্ম ফুলে আশীর্বাদ করবা।
সবসময় তো পদ্ম ফুলে তো, এবার ওই তাইনের একটা
অদ্ভুত সাড়া পাচ্ছি মানুষের। দেখতে পাচ্ছেন এটা চা শ্রমিক প্রবণ এলাকা, সাধারণ মানুষের পালস দেখতে পাচ্ছেন। সমস্ত অংশের মানুষ, চা শ্রমিক, খেটে খাওয়া কৃষক, মেহনতি মানুষ, শিক্ষক, কর্মচারী, ছাত্র, সব মানুষ আমাদেরকে সমর্থন করছে। ব্যাপক সাড়া পাচ্ছি এবং আগাম জয়ের গন্ধ পাচ্ছি। বিশেষ করে আমাদের নরেন্দ্র মোদী, মানিক শাহ, বিপ্লব দেব সরকারের উন্নয়ন, রতননাথের আশীর্বাদ এবং সর্বোপরি এলাকার মানুষের আস্থা, বিশ্বাস এবং বিজেপি কার্যকর্তাদের উৎসাহ, সব মিলিয়ে জয় আমাদের নিশ্চিত। মানুষ আমাদের অবশ্যই আশীর্বাদ করবে।
ভারত মাতা কি! ভারত মাতা জয়লালকে ভোট দেন। জয়লালকে। চা শ্রমিক একজোট। জয়লালকে ভোট দেন। জয়লালকে ভোট দেন।
ফ্রি চাল পাওনি? ফ্রি চাল? মাগনা, মাগনা চাল পানি? হ্যাঁ, খুশি নি বিজেপি সরকার? হ্যাঁ, আরো কিছু পাবো।
চা শ্রমিক একজোট। চা শ্রমিক একজোট। চা শ্রমিক একজোট।
নমস্কার মাসি। আমরা তো মেম্বার তো জিতে গেছে বাবুল। বাবুল, এই তো।
ভোট দেন। পদ্ম চিহ্নে ছাপ দেন। জয়লালকে ভোট দেন। পদ্ম চিহ্নে ছাপ দেন। চা শ্রমিক একজোট। পদ্ম চিহ্নে ছাপ দেন। জয়লালকে ভোট দেন। পদ্ম চিহ্নে ছাপ দেন। জয়লালকে ভোট দেন। চা শ্রমিক একজোট।
দূরে বাড়ি।
ভোট দেন। পদ্ম চিহ্নে ছাপ দেন।